এখানে দেখতে পাচ্ছ যত্ন করে আসন পেতে দিয়েছে। আমি শঙ্খ খাবো।
এরা অয়নের দাদা সায়ন।
আচ্ছা। So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস, আজকে কিন্তু একটা স্পেশাল দিন, কারণ আজকে হচ্ছে রাখি বন্ধন। সবাইকে জানাই হ্যাপি Raksha Bandhan. আজকে কিন্তু রাখি বন্ধনের দিন, তার জন্য কিন্তু আমারও কিন্তু আজকে একটা স্পেশাল দিন, কারণ কি আজকে কিন্তু দিদির কাছ থেকে কিন্তু রাখি পরবো। এখন কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ রাখি পরার জন্য। দিদি কিন্তু ঘুম থেকে উঠালো, বললো রাখি পরবি না, কখন রাখি পরবি? তো যাই হোক, এখন কিন্তু আমি পুরো রেডি হয়ে গেছি ওর জন্যই। আর এখন দেখতে পাচ্ছ চোখ মুখ পুরো লাল, ঠিক আছে, কারণ ঘুম থেকে ঘুম হয়নি ভালোভাবে। কালকে সন্দীপের বার্থডে ছিল, সেলিব্রেশন করলাম, তো অনেক রাতে বাড়ি এসে, তার জন্য কিন্তু এখনো ঘুম হয়নি ঠিক মতো। তো যাই হোক, চলো দেখা যাক দিদি মানে কি ইন্তজাম করেছে। এদি দি কই এখনো হয়নি?
হবে হবে ভাব
সো দেখতে পাচ্ছ গাইস, দিদি কি করছিস? টাকা দিবি নাকি আমাকে?
তাইলে তো 100 টাকা দিতেই হয়।
আমারে টাকা দিবি কেন? আমি তোরে টাকা দেবো। কি করছিস?
প্রতি বছর তো আমি দিই ভাই, তুই নয় না দে।
না তুই তো দিস প্রত্যেক বছর, এবারও দিবি নাই কি আছে?
হ্যাঁ, যা পারবো তাই তো দেবো না।
একদম। এটা কি?
চল চল।
চলো সব রেডি। তো গাইস চলো, সবকিছু এখন রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এখন কিন্তু রাখিটা পরবো। তো চলো দেন ফার্স্ট তোমাদের সঙ্গে কিন্তু সবকিছু শেয়ার করবো, ঠিক আছে। ফার্স্ট টাইম কিন্তু তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করছি। আগেও কিন্তু আমি রাখি পরেছি, কিন্তু তখন কিন্তু আমার ইউটিউব চ্যানেল ছিল না। যেহেতু ইউটিউব চ্যানেল আছে, তো তার জন্য তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো রাখি বন্ধনের যে মুহূর্তটা, সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো গাইস চলো, দেখতে পাচ্ছ এখানে টাকা কে দেবে? টাকা তুই দিবি নাকি? তো অলরেডি গাইস এখন কিন্তু রাখি পরতে হবে। চলো রাখিটা পরা যাক। তো এখানে দেখতে পাচ্ছ মানে এরকম যত্ন কিন্তু আজকেই হবে, এরপর কিন্তু আর হবে না। এখানে দেখতে পাচ্ছ যত্ন করে একদম আসন পেতে দিয়েছে, ঠিক আছে, ভাইকে রাখি বাঁধবে তার জন্য। এই যত্নটা তুমি আর কোনোদিনও পাবে না, শুধু এই দিনটাই পাবে। চলো তাও একদিন তো হয়তো যত্ন করছে, এটাই অনেক। বসে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ দিদি কিন্তু 100 টাকা নিয়ে এসেছে।
গিলতে
কাকে দিবে এটা?
আমার
মানে তুই নিবি না আমাকে দিবি?
দেখি, দেখা যাক।
এটা কি প্রসেসিং ভাই? আমি তো জানি ভাইরা দিদিদের দেয়, কিন্তু দিদি যে ভাইকে দেবে এরকমটা হয়, কারণ আমার দিদি ভালো না, তার জন্য। চলো সব।
ঠিক আছে, শুরু করি।
আচ্ছা শোনার তো নাকি এটা? এই আংটি রে।
হয় হয় হয়, জোরে বানিয়ে দিলাম একেবারে। আমি আশীর্বাদ করি তাড়াতাড়ি একটা ভালো কাজ বাজ এই উঠে দাঁড়াস।
একদম চল, যেদিন আমি কাজ বাজ করবো সেদিন Raksha Bandhan সবাইকে বাঁধবি তুই, চল
100 টাকাতে 1 লাখ টাকা হয়ে যাবে একদিন। ধর টাকা দিয়ে দিলাম, নমস্কার করে বেড়া।
চল।
ঠিক আছে,
তো যাই হোক গাইস, আমি কিন্তু এটা বুঝতে পারলাম না তুই 100 টাকা কেন দিলি আমাকে।
গিফট, ওটা গিফট হিসেবে। যেহেতু ওর 26শে সেপ্টেম্বর বার্থডে আসছে, ওর জন্য আমি ওকে এই রাখিতে বেশি কিছু দিই না, যা তার জন্য আমি সবসময় ওকে 100 টাকায় ধরিয়ে দিই বা 50 টাকা 20 টাকা যা ইচ্ছা ধরিয়ে দিই যা থাকে।
আচ্ছা রাখিতে
তো 26শে সেপ্টেম্বর দেখা যাবে কি করি বা কি হতে চলেছে, তার জন্য ওকে আপাতত আমি ওকে 100 টাকা দিয়ে বিদায় দিলাম।
মানে সারপ্রাইজ, মানে সারপ্রাইজ। দিদি আমাকে 100 টাকা দিল।
আর আমার গিফট কোথায়? প্রতি বছর তো 10 টাকাও দিস না, মার দ্বারাতে পয়সা দিয়ে তারপরে কি করিস, এই না টাকা, সেই টাকা আবার ঠিক মারিয়ে নিস।
তো যাই হোক, প্রত্যেক বছর কিন্তু একটু গাফলামি মারি, ঠিক আছে, 10 টাকা 5 টাকা দিই ওকে।
টাকা টাকা টাকা,
তো এবছর কিন্তু সেরকম করলে হবে না, কিছু তো দিতে হবে। প্রত্যেক বছর যদি একই করি, কি লাগবে বল?
10 টাকা দে তাহলে যাবে, বেশি না।
10 টাকা এর বেশি না। আচ্ছা তো চলো তাহলে।
10 টাকা 10 টাকা 10 টাকা, ভিখারি রাতে 10 টাকা তো আছে ও বাবা, কোয়ানতে পারিস টাকা?
ধর,
সত্যি সত্যি দিচ্ছিস নাকি?
অবভিয়াসলি তোর কি মনে হচ্ছে?
দে তাহলে নিয়ে নিলাম। ইয়েস, একটা বাইরে রাখি বারে 500 টাকা, ও আরো কয়টা থাকতে তো আরো 500 টাকা মারতাম।
তাহলে দেখ,
যেহেতু দিদি আছে, দিদি আসতে পারেনি, ওর জন্য আমি একাই বাঁধি, একটাই বেঁধি। প্রতি বছর আমি দুটো বাঁধি একসঙ্গে, কিন্তু এই বছর আমি যেতে পারিনি বলে রাখি কিন্তু একটাই পরিয়ে দিয়েছি।
তো যাই হোক, দিদি কিন্তু আমার আর একটাও আছে, সে কিন্তু আসতে পারেনি, তার জন্য দিদি কিন্তু মানে রাখি পরায় প্রত্যেক বছর, দুটো পরায়, ঠিক আছে। এবছর কিন্তু একটাই পরিয়েছে, জানি না কেন।
কিনতে যেতে পারিনি।
আচ্ছা চলো গাইস, ফাইনালি কিন্তু আমাদের রাখি মানে বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর সবকিছু কমপ্লিট, টাকা পয়সা দেওয়াও কমপ্লিট। আর টাকা দিয়ে হ্যাঁ, আর টাকা দিয়েছি, পরের বার জন্য বলেছিলাম যে টাকা দিয়ে তোকে, ঠিক আছে একদম।
আমি একটু মিষ্টি মুখ করে নি।
চলো গাইস। তো গাইস এখন কিন্তু আমরা চলে এসেছিলাম পিঙ্কিদির বাড়িতে, তা রাখি বাঁধতে চলে এসেছিলাম। আর এখন কিন্তু দেখতে পাচ্ছ এখানে সন্দীপ, রাহুল আর অয়ন ভাই কিন্তু রাখি বাঁধছে। আর এখানে অনেক লোক আছে, দেখতে পাচ্ছ রিয়া, আমাদের হিরক, সুপ্রভাত ভাই ভালো তো?
বল ভাই। এই তো ভাই চলছে ভাই।
একদম আর এইদিকে হচ্ছে কে, নামটা মনে নেই।
আমার নাম জীবনে কেউ মনে রাখতে পারেনি।
আচ্ছা, অরেঞ্জিলা, অরেঞ্জিলা। যাই হোক, এখন কিন্তু এখানে রাখি বাঁধার পর্ব চলছে, এরপরে কিন্তু আমরা যাব রাখি বাঁধবো। রাহুল ভাই।
নম্বর বিল্ডিং, সবথেকে উঁচু বিল্ডিংটার সামনে
যাচ্ছে, নিচে গেছে, যাচ্ছে
যাচ্ছে ছেলেটা। তোমার সেই সড়ক।
লাড্ডু ছিল,
আমি শঙ্খ খাবো।
অয়ন, সায়ন, চয়ন আর কেউ আছে ম্যাচিং এ?
আচ্ছা, ওই যে ওর ভাই নয়ন।
নয়ন।
হাই গাইস, সবাইকে
যাও যাও, দে একটা চেপে দে, দাঁড়া।
ওই ঘরে বসো।
আটকে দাও, আটকে।
এই ঘরটা বস। বিজয়, বিজয়, এই ঘরটা বস।
তুমি শুধু একবার সবাই এত প্রণাম দিচ্ছে।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। সো চলো গাইস, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ যেন take care, bye and love you guys.